নমস্কার বন্ধুরা, রাসায়নিক সারের পরিবর্তে গাছে যেসব উপাদান ব্যবহার করলে গাছের বৃদ্ধি ভালো হয় ও গাছ সুস্থ সবল থাকে, তার মধ্যে আমি আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। আমি গাছে এই পচা ভাতের জলীয় অংশ ব্যবহার করি। অনেক সময় খাওয়ার পরে কিছু ভাত অবশিষ্ট থেকে যায়, এই ভাতগুলো নষ্ট না করে জমিয়ে রাখি এবং সেখানে পানি দিয়ে দু একদিনের জন্য রেখে দিই। এই জলীয় অংশে বিদ্যমান থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। যে কোনো গাছে এসব পুষ্টি উপাদানের চাহিদা মেটাতে রাসায়নিক সারের পরিবর্তে ব্যবহার করা যায়। আমি সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে দিই। হলুদের গুঁড়ো প্রাকৃতিক প্রতিরোধক হিসেবে কাজ করে, তাই এই ভাতের জলীয় অংশ থেকে কোনো ধরনের ফাঙ্গাস কিংবা ছত্রাক যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য ব্যবহার করি। এই পানিগুলো গাছের গোড়ায় দেওয়ার পরে যে অবশিষ্ট ভাতগুলো থেকে যায়, আমি সে ভাতগুলোও ফেলি না, এগুলো গাছের চারপাশে ছড়িয়ে দিই, কারণ এখানেও রয়েছে অনেক পুষ্টি উপাদান। ছড়িয়ে দেওয়ার পরে আমি উপরে মাটি চাপা দিয়ে দিই। আমি অন্য যে আরেকটি উপাদানের কথা বলবো সেটি হচ্ছে কলার খোসা। কলা খাওয়ার পরে সে খোসা বাইরে না ফেলে খোসা যদি আমরা পানিতে ভিজিয়ে রাখি 2-4 দিন এবং সেই পানি যদি গাছে ব্যবহার করি, এটিও গাছের জন্য অনেক উপকারী। কারণ কলার খোসা ভেজানো পানিতে আছে পটাশিয়াম, ফসফরাস ও ক্যালসিয়াম সমৃদ্ধ পুষ্টি উপাদান, যা ফল ধারণে সাহায্য করে এবং শিকড়কে শক্তিশালী করে।